আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তো আজকে তোমাদের সাথে কথা বলবো 2024-25 সেশনে তোমাদের মাইগ্রেশন এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তির যে চয়েস, আসলে তোমাদের প্রথম মেরিট কবে দিবে এবং তোমাদের কিভাবে তোমরা আসলে সাবজেক্ট চয়েস দেবে এবং মাইগ্রেশন নিয়ে এই বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তুমি যদি বিশ্ববিদ্যালয়ের ভর্তি সম্পর্কিত তথ্য প্রথম থেকে শেষ পর্যন্ত এবং নতুন নতুন আপডেট তথ্য প্রতিনিয়ত পেতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমাকে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো তোমাদের অনেকের প্রশ্ন, ভাইয়া 2024-25 সেশনের আসলে প্রথম মেরিট কবে দেবে, সাবজেক্ট চয়েসগুলো আমরা কিভাবে দেব, সেই প্রশ্ন, সেই অনেকে তোমাদের প্রশ্ন, এবং তোমরা প্রতিনিয়ত আমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা মেসেজ দিতেছো। তো সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তাহলে কথা বলবো তোমাদের এবার যে মাইগ্রেশনটা হবে এবং মেরিট লিস্ট কিভাবে দেবে এবং তোমাদের বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসগুলো তোমরা কিভাবে দেবে। তো তোমরা জানো যে এবার কিন্তু গুচ্ছের মধ্যে যে কতটি বিশ্ববিদ্যালয় রয়েছে, গত বছর ছিল 24টি, এবার কিন্তু গুচ্ছের মধ্যে বিশ্ববিদ্যালয় রয়েছে 19টি বিশ্ববিদ্যালয়। তো 19টি বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার র্যাঙ্কিং রয়েছে, কোন বিশ্ববিদ্যালয় কততম অবস্থান, এইভাবে কিন্তু 1 থেকে 19 নম্বর র্যাঙ্কিং রয়েছে। তুমি যখন তোমার ওয়েবসাইটে যাবে বা তোমার প্রোফাইলে যাবে বা লগ ইন করতে যাবে তোমার হচ্ছে আইডি, তখন কিন্তু তুমি যখন সাবজেক্ট চয়েস যাবে তখন কিন্তু দেখবে যে তোমার বিশ্ববিদ্যালয়গুলো সিরিয়াল বা লিস্ট দেখাবে। এ ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, ইসলামিক ইউনিভার্সিটি, যশোর, নোয়াখালী, বেগম রোকেয়া, এরপরে তোমার বি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয় এগুলো সেগুলো এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় এগুলো কিন্তু তোমার হচ্ছে দেখাবে। এইভাবে তোমার হচ্ছে প্রথমে থাকবে কি, তো আমরা দেখলাম যে বিশ্ববিদ্যালয় চয়েসের মধ্যে প্রথমে কিন্তু থাকবে তোমার হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মেরিট লিস্ট থাকবে 1 থেকে তোমার হচ্ছে 19 পর্যন্ত। এরপরে যে বিষয়টা থাকবে তোমার হচ্ছে প্রতিটি বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার যে আলাদা আলাদা সাবজেক্ট রয়েছে। তুমি যদি ইসলামিক ইউনিভার্সিটিতে তুমি যদি মানবিক ইউনিটের হও তখন তোমাকে সাবজেক্টগুলো দেখাবে। মানবিক বিভাগের জন্য তুমি কোন কোন সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য তুমি হচ্ছে অ্যাভেলেবেল, বাংলা, ইংলিশ, অর্থনীতি, সমাজবিজ্ঞান, এভাবে তোমার ক্রমান্বয়ে সাবজেক্টগুলো দেখাবে। তো ধরি তুমি যদি ইসলামিক ইউনিভার্সিটির মধ্যে 10টি সাবজেক্ট রয়েছে, তুমি যদি এরকম মনে করো তোমার যদি ভালো মেরিট থাকে বা ভালো তোমার যে মার্ক থাকে, তুমি মনে করো 10টি বা 8টি বিশ্ববিদ্যালয়,
তুমি যদি প্রতিটি বিশ্ববিদ্যালয়ে তুমি যদি 8টি করে সাবজেক্ট চয়েস দাও, তোমার 10টি বিশ্ববিদ্যালয়ে দিলে কিন্তু তোমার 80টি সাবজেক্ট চলে আসবে। এই 80টি সাবজেক্ট চলে আসবে। তো 80টি সাবজেক্টের উপর ভিত্তি করে কিন্তু তোমার হচ্ছে মেরিট লিস্ট প্রকাশ করবে। ইসলামিক ইউনিভার্সিটি তুমি যদি ইংরেজি দাও তাহলে ইসলামিক ইউনিভার্সিটি ইংরেজি তোমার সর্বপ্রথম থাকবে, এরপরে তোমার হচ্ছে ক্রমান্বয়ে যশোর, এরপরে থাকবে তোমার হচ্ছে নোয়াখালী, বেগম রোকেয়া, এইভাবে কিন্তু আসবে। এরপরে তুমি অর্থনীতি সাবজেক্ট তুমি প্রথমে দাও, তাহলে এরপরে ইংরেজি শেষ হওয়ার পর অর্থনীতি সাবজেক্ট আসবে, এরপরে আসবে তোমার হচ্ছে বাংলা সাবজেক্ট, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমাকে সাবজেক্ট এগুলো চয়েস দিতে হবে। তো আসলে মেরিট লিস্ট কিভাবে প্রকাশ করবে, তোমরা যারা বি ইউনিটে রয়েছো তোমরা জানো যে তোমাদের জন্য আসন কিন্তু রয়েছে 2700 তোমার হচ্ছে প্লাস মানে সামথিং আসন রয়েছে। তো তোমরা যারা প্রথম মেরিট লিস্টে 1 থেকে 3000-এর মধ্যে যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকে সাবজেক্ট পাবা, কারণ বাকি যে 300 জন রয়েছে, বাকি 300 জন কিন্তু তোমার হচ্ছে অন্য বিশ্ববিদ্যালয়ে তোমার হচ্ছে চলে গেছে, অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, এরকম ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তো তারা কিন্তু এখানে গুচ্ছের মধ্যে সাবজেক্ট চয়েস দিবে না। তো তোমরা কিন্তু 1 থেকে 3000-এর মধ্যে যারা রয়েছে তারা কিন্তু প্রথমেই কি পাবে, মেরিট লিস্টে সাবজেক্ট পেয়ে যাবে। তো প্রথম মেরিট লিস্টে সাবজেক্ট পাওয়ার পর তোমাদের যে কাজ হবে সেই কাজ হচ্ছে তোমরা কিন্তু তোমাদেরকে 500 টাকা দিয়ে তোমাদের হচ্ছে ভর্তি, 5000 টাকা দিয়ে কিন্তু তোমাদের হচ্ছে ভর্তি হতে হবে, 5000 টাকা দিয়ে কিন্তু তোমাদের ভর্তি হতে হবে। তো তোমরা যদি প্রথম মেরিট লিস্টে সাবজেক্ট পাওয়ার পরে 5000 টাকা দিয়ে যদি ভর্তি না হও তাহলে কিন্তু তুমি হচ্ছে অটোমেটিক তুমি হচ্ছে জিএসটি থেকে বাদ হয়ে যাবে। কিন্তু তুমি ভালো মানে মার্ক পেয়েও কিন্তু তুমি হচ্ছে ভর্তি হতে পারবে না। মনে করো তোমার মার্ক রয়েছে কত, মনে করো তোমার মার্ক রয়েছে 60 মার্ক রয়েছে, তো তুমি 60 মার্কের মধ্যে তুমি ডিজার্ভ করো যে তোমার হচ্ছে যশোর বিজ্ঞান প্রযুক্তি হবে, কিন্তু লাস্ট পর্যন্ত তোমার হচ্ছে জাতীয় কবিতা হয়ে গেল। তো জাতীয় কবিতা তুমি পড়লা না, তুমি ভর্তি হলো না, তুমি কিন্তু বাদ হয়ে যাবে, তুমি কিন্তু আর হচ্ছে জিএসটির মধ্যে থাকবে না, জিএসটি থেকে তুমি বাদ হয়ে যাবে, তুমি কিন্তু চাইলেও আর ভর্তি হতে পারবে না। এজন্য তোমার প্রথমে কিন্তু কি করা লাগবে, 5000 টাকা দিয়ে তোমার কাছে ভর্তি কনফার্মটা করা লাগবে। এরপরে কিন্তু তোমার হচ্ছে মাইগ্রেশনের বিষয়টা আসবে, যে মাইগ্রেশন আসলে তোমার বললাম, এরপরে 5000 টাকা দিয়ে ভর্তি হওয়ার পরে কিন্তু মাইগ্রেশনের বিষয়টা আসবে। তো দেখো মাইগ্রেশনের বিষয়টা কিভাবে আসবে। তো তুমি মনে করো যে সাবজেক্ট চয়েস দিয়েছো প্রতিটি বিশ্ববিদ্যালয়ে 10টি 8টি করে, 8টি বিশ্ববিদ্যালয়ে 80টি চয়েস দিয়েছো। তো মনে করো যে তোমার প্রথম যে সাবজেক্টটা আসছে সেইটা হচ্ছে তোমার যে লোক প্রশাসন আসছে, জাতীয় কবিতা তোমার হচ্ছে লোক প্রশাসন আসছে, জাতীয় কবিতা লোক প্রশাসন আসছে। তো এর জাতীয় কবিতা লোক প্রশাসন আসার পরে তুমি হচ্ছে ওইখানে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার পরে তোমাকে আসলে সিদ্ধান্ত আসবে মাইগ্রেশনের ব্যাপারটা, তুমি হচ্ছে আসলে ভর্তি হবা কি ভর্তি 8টি করে সাবজেক্ট চয়েস দিয়েছো, তো তোমাদের মোটা সাবজেক্ট চয়েস কিন্তু 80টি। তো তোমার প্রথম মেরিট যখন দিল, সাবজেক্ট চয়েস দেওয়ার পরে প্রথম মেরিট যখন তোমার দিল, প্রথম মেরিটে মনে করো যে তোমার হচ্ছে লোক প্রশাসন সাবজেক্টটি আসলো হচ্ছে জাতীয় কবিতে। তো তোমার প্রথমে কাজ হবে যে 5000 টাকা দিয়ে কিন্তু তোমাকে ভর্তিটা কনফার্ম করে ফেলতে হবে। তো 5000 টাকা দিয়ে যখন তুমি ভর্তি কনফার্ম করে ফেলতে হবে, কনফার্ম করার পরে তোমার হচ্ছে এরপর আসবে মাইগ্রেশন সিস্টেমটা। তুমি হচ্ছে মাইগ্রেশন অফ রাখবা অন রাখবা। তুমি যদি জাতীয় কবি তো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে পড়তে চাও তাহলে তোমার মাইগ্রেশন অফ করে দিতে হবে। তুমি যদি চাও যে না আমার যেহেতু 60 মার্ক রয়েছে, আমার একটি ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স হবে, আমার হচ্ছে নোয়াখালীতে অথবা জাস্ট অথবা ইসলামিক ইউনিভার্সিটিতে চান্স হবে, আমি এখানে পড়বো না, তাহলে কিন্তু তোমার কাছে মাইগ্রেশন তোমার কাছে
অন রাখতে হবে। তুমি যখন মাইগ্রেশন অন রাখবা তোমার অটোমেটিক কিন্তু তোমার হচ্ছে আস্তে আস্তে এটা উপরের দিকে আসবে, উপরের দিকে উঠবে। মনে করো যে মাইগ্রেশন মানে কিন্তু তোমার লিস্ট রয়েছে, এই লিস্টের থেকে তোমার জাতীয় কবি থেকে মৌলানা ভাসানী, এরপর বেগম রোকেয়া, এরপর নোয়াখালী, এরপর যশোর, এরপর কিন্তু ইসলামিক ইউনিভার্সিটি, এবার ক্রমান্বয়ে উপরের দিকে উঠবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার হচ্ছে বিষয়।
আর সাবজেক্টের দিকে যে বিষয়টা বললাম, মনে করো তোমার ৮০ নম্বর যে সাবজেক্ট ছিল, সেই ৮০ নম্বর যে সাবজেক্ট ছিল সেটা ছিল তোমার হচ্ছে লোক প্রশাসন। লোক প্রশাসন তোমার যদি নিচের দিকে যে সাবজেক্টগুলো ছিল, এই যে HRM এবং SDS, এই সাবজেক্টগুলো কিন্তু তোমার হচ্ছে অটোমেটিক তোমার হচ্ছে বাঁ দিকে যাবে। এরপর তোমার লোক প্রশাসন কি সাবজেক্ট ছিল, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, অর্থনীতি, ইংরেজি এবং বাংলা, এভাবে কিন্তু ক্রমান্বয়ে উপরের দিকে উঠবে। তো এইটা হচ্ছে তোমার হচ্ছে মাইগ্রেশন সিস্টেমটা। তো প্রথমেই বললাম যে তোমাকে হচ্ছে যেখানে যে বিশ্ববিদ্যালয়ে তোমার সাবজেক্ট আসার জন্য তোমাকে কনফার্ম করে রাখতে হবে এবং তোমার হচ্ছে মাইগ্রেশনটা তোমাকে হচ্ছে অন করে রাখতে হবে। এরপরে যে বিষয়টা আছে, আসলে প্রথম মেরিটে কারা সাবজেক্ট পাবে। তুমি কিন্তু অনেক সময় তুমি হচ্ছে ৫৮ পেয়ে সাবজেক্ট পাবে না প্রথম মেরিটে, অনেকজনে কিন্তু তোমার হচ্ছে ৫৬ বা হচ্ছে ৫৫ পেয়ে সাবজেক্ট পেয়ে যাবে। তো কি কারণে ৫৬ বা ৫৫ পেয়ে সাবজেক্ট পেয়ে যাবে সেই কারণে তোমাকে বলতেছি। তো তোমরা জানো যে বিশ্ববিদ্যালয় কিন্তু রয়েছে তিন category, A category, B category এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় রয়েছে। তোমরা যারা ৬০ পেয়েছো সবাই কিন্তু তোমার হচ্ছে এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে। তো এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার হচ্ছে ৯টি থেকে ১০টি রয়েছে। তো এই বিশ্ববিদ্যালয়ের সর্বমোট আসন কিন্তু তোমার হচ্ছে যদি হিসাব করো তাহলে কিন্তু ১৫০০ থেকে ১৬০০টি আসন রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে। তুমি যখন মানবিক বিভাগের শিক্ষার্থী, তোমার যখন মোট ২৭০০টা সিট রয়েছে এবং এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে তোমার রয়েছে ১৫০০টা আসন, বাকি যে আসনগুলো রয়েছে, তো তুমি যখন বি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে না, তখন কিন্তু তুমি হচ্ছে অটোমেটিক তুমি হচ্ছে ৬০ পেয়ে কিন্তু তোমার প্রথম মেরিটের সাবজেক্ট আসবে না। এরপরে যারা বি, এরপর তোমার আর যাদের হচ্ছে ৫৫ থেকে ৫৬ মার্ক রয়েছে, তারা যদি তোমার হচ্ছে বি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার যখন বেশি আবেদন করবে তাদের কিন্তু অটোমেটিক তোমার একটা সাবজেক্ট চলে আসবে। এরপরে কিন্তু তারা মাইগ্রেশন যখন তারা অন রাখবে তখন কিন্তু তাদের একটা ভালো বিশ্ববিদ্যালয় চলে আসবে, ঠিক আছে। এজন্য তোমরা যারা এই ক্যাটাগরি তোমাদের যদি প্রথম মেরিটে তোমরা হচ্ছে চান্স পেতে চাও তাহলে কিন্তু তোমাদের মার্ক অনুযায়ী, ঠিক আছে, বেশি বেশি আবেদন করতে হবে বি এবং সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলোতে। তো তোমাদের আসলে কোন মার্কে বা কোন মার্কে কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো আবেদন করা উচিত সে বিষয় নিয়ে এখন একটু কথা বলবো। তো দেখো, তো তোমাদের যাদের ১ থেকে হচ্ছে তোমাদের ৩৫০০ মেরিট লিস্ট রয়েছে, ১ থেকে ৩৫০০ এর মধ্যে মেরিট লিস্ট রয়েছে, বিশেষ করে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো তোমাদের কিন্তু এই ক্যাটাগরির প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করা উচিত বা প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে। বি ক্যাটাগরির যে প্রথম সারি যে কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে, বি ক্যাটাগরির প্রথম সারি বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করবে। এবং ৩৫০০ থেকে ৫০০০-এর মধ্যে যারা রয়েছে, ৩৫০০ থেকে ৫০০০-এর মধ্যে যারা রয়েছে তারা কিন্তু তোমার হচ্ছে বি এবং সি ক্যাটাগরির প্রতিটি বিশ্ববিদ্যালয়ে তোমার হচ্ছে আবেদন করে রাখতে হবে। যদি তোমার দ্বিতীয় এবং তৃতীয় মেরিটে সাবজেক্ট পেতে চাও, প্রথম মেরিটেও তোমরা সাবজেক্ট পাবে না।
তো তোমরা 3500 থেকে যাদের 5000-এর মধ্যে মেরিট লিস্ট রয়েছে তারা কিন্তু বি এবং সি ক্যাটাগরির প্রতিটি বিশ্ববিদ্যালয়ে তোমরা আবেদন করে রাখবে। তোমরা যত আবেদন বেশি করবে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি কিন্তু তত বেড়ে যাবে। গণবিজ্ঞপ্তিতে হলেও কিন্তু তোমরা লাস্ট পর্যন্ত আসলে একটি আসন পাবা। এরপরে যারা রয়েছে সি ইউনিটের বা ব্যবসা শিক্ষা প্রশাসনের যারা রয়েছে তারা কিন্তু তোমার জানো যে 2431টা আসন রয়েছে। তো তোমাদের 1 থেকে 3000-এর মধ্যে যাদের মেরিট লিস্ট রয়েছে তারা কিন্তু এ ক্যাটাগরির এবং বি ক্যাটাগরি মিলে আবেদন করবা এবং 3000 থেকে 4000-এর মধ্যে যাদের মেরিট লিস্ট রয়েছে তারা বি এবং সি মিলে আবেদন করবা এবং যাদের 4000 থেকে তোমার হচ্ছে 5000-এর মধ্যে মেরিট লিস্ট রয়েছে তারা কিন্তু সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা। তোমাদের কিন্তু এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়ে আবেদন করার কোনো প্রয়োজন নেই। এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় আসবে না, কিন্তু তোমরা যদি আবেদন করো বা আবেদন করে রাখো তোমাদের মানে টাকার একটু অপচয় হবে সে বিষয়টা। এবং তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছো তোমরা জানো যে তোমাদের সাবজেক্ট ইস্যু একটু একটু বেশি তোমার হচ্ছে ম্যাটার করবে, যে কারণ বায়োলজি প্লাস ম্যাথ যারা রয়েছে তারা 1 থেকে 10,000-এর মধ্যে যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই সিট পাবে প্রথম মেরিটে। এরপরে যারা রয়েছে তোমাদের 10 থেকে 15,000 মেরিটের মধ্যে যারা রয়েছে, 10 থেকে 15,000 মেরিটের মধ্যে যারা রয়েছে তারা এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি মিলে আবেদন করবে এবং যারা 15 থেকে 20-এর মধ্যে রয়েছে তারা সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে বেশি আবেদন করবে এবং বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে লাস্টে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে আবেদন করে রাখবে। তো তোমার আসলে একটি কৌশলের কারণে কিন্তু তুমি নির্ভর করবে তুমি কোন মেরিটে সাবজেক্ট পাবে, প্রথম মেরিট না দ্বিতীয় মেরিটে। তুমি যদি সবগুলো এই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আবেদন করে রাখো এবং তুমি যদি টপ মার্ক পাও তারপরে কিন্তু তোমার প্রথম মেরিটে সাবজেক্টের পসিবিলিটি কম। এরপরে কিন্তু তোমার হচ্ছে তোমাকে ওয়েট করতে হবে দ্বিতীয় এবং তৃতীয় মেরিটের জন্য। তো বুদ্ধিমানের কাজ হবে এ এবং বি ক্যাটাগরি দুটো মিলে আবেদন করবা, যাতে তোমার বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আসে এবং তোমার মাইগ্রেশন অন রাখলে কিন্তু তোমার প্রথম ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়। প্রথমে আমরা কথা বলবো গুচ্ছের যে 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে, যে 19টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিছু কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে তুমি কম মার্ক নিয়ে আবেদন করলে কিন্তু তোমার চান্স নিশ্চিত হয়ে যাবে এবং গণবিজ্ঞপ্তিতে হলেও তুমি হচ্ছে একটা সিট পাবে। আসলে তোমাদের সাথে যে গণবিজ্ঞপ্তি কথাটি রয়েছে, গণবিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি কথাটি কিন্তু এখনো তোমরা যারা ফার্স্ট টাইমে রয়েছো, ফার্স্ট টাইমার কিন্তু গণবিজ্ঞপ্তি কথাটার সাথে তোমরা হচ্ছে পরিচিত নও। তো গণবিজ্ঞপ্তি এমন একটি বিষয় যেখানে গুচ্ছে সাধারণত 5 থেকে 6টি মেরিট প্রকাশ করে। তো মেরিট প্রকাশ করার পরে গুচ্ছের কিন্তু কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এই 19টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে বিশ্ববিদ্যালয়গুলোতে তোমার হচ্ছে সিট ফাঁকা রয়েছে সেই ফাঁকা সিটের বিপরীতে তারা হচ্ছে তোমার হচ্ছে শিক্ষার্থীকে কল করে যে ইন্টারভিউয়ের জন্য, ঠিক আছে? তারপরে কিন্তু তোমার চান্স হয়ে যায়। এটা হচ্ছে তোমার গণবিজ্ঞপ্তি। তো তোমাদের যাদের মিডিয়াম রেঞ্জের মার্ক হয়েছে, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের যাদের 15,000 থেকে 20,000 কে এর মধ্যে রয়েছে, মানবিকের শিক্ষার্থীদের যাদের 4,000 থেকে 5,500-এর মধ্যে মেরিট লিস্ট রয়েছে এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের যাদের হচ্ছে তোমার হচ্ছে 4,000 থেকে তোমার হচ্ছে 6,000-এর মধ্যে মেরিট লিস্ট রয়েছে, তোমাদের আসলে কোন কোন বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করা উচিত সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো দেখো, এখানে আমি কিন্তু সিরিয়াল বাই 9টি বিশ্ববিদ্যালয়ের কথা বলেছি, যেখানে হচ্ছে নেত্রকোনা, কিশোরগঞ্জ, চাঁদপুর, সুনামগঞ্জ, পিরোজপুর, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, জামালপুর এবং গাজীপুর এবং হচ্ছে রাঙামাটি। এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু তোমাদের হচ্ছে তোমরা যদি লাস্ট পর্যন্ত একটি সিট পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদের আলোচনা তোমার হচ্ছে চয়েস দিতে হবে, ঠিক আছে? তো প্রথমেই কথা বলবো নেত্রকোনা নিয়ে। নেত্রকোনাতে কিন্তু 120টি সিট রয়েছে এবং এখানে বিজ্ঞান বিভাগের জন্য আসন রয়েছে 56টি, মানবিক বিভাগের জন্য রয়েছে 53টি এবং তোমার হচ্ছে বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু মাত্র 11টি আসন রয়েছে। তো তোমাদের বিজ্ঞান বিভাগ এবং বাণিজ্য বিভাগের মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, বিজ্ঞান বিভাগ এবং স্পেশালি মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য যাদের মেরিট লিস্ট তোমার হচ্ছে 4000 থেকে মানবিকের 5500-র মধ্যে রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারে। এবং তোমাদের মানবিক বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য যাদের তোমার হচ্ছে মেরিট লিস্ট 15 থেকে 20 এর মধ্যে রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারে, কারণ এখানে তোমাদের জন্য কিন্তু 56টি সিট রয়েছে এবং তোমার মানবিক বিভাগের জন্য কিন্তু এখানে সিট রয়েছে 53টি। তো তোমাদের যাদের আমি তো 15 থেকে 20 এর মধ্যে এবং 4000 থেকে 4500-র মধ্যে যাদের মেরিট লিস্ট রয়েছে, তোমরা যদি একটু সিট পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদের সে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে আবেদন করে রাখতে হবে। কিন্তু বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য মাত্র এখানে 11টি সিট রয়েছে, তো এখানে বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু আবেদন করার দরকার নেই, করলেও তোমরা করে রাখতে পারো। এরপর রয়েছে কিশোরগঞ্জ। কিশোরগঞ্জে সিট রয়েছে তোমার হচ্ছে 114টি আসন রয়েছে মোট আসন। এখানে বিজ্ঞান বিভাগের জন্য আসন রয়েছে 61টি এবং তোমার মানবিক এবং বাণিজ্য বিভাগের জন্য কিন্তু আসন প্রায় সমান সমান 27 থেকে 27টি এবং 26টি আসন রয়েছে। মানবিকের জন্য আসন রয়েছে 27টি এবং বাণিজ্যের জন্য আসন রয়েছে 26টি। অতএব তোমরা কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করতে পারো। এই বিশ্ববিদ্যালয়গুলো তো অবকাঠামোগতভাবে অতটা উন্নত নয়, কিন্তু এখানে ব্যাচ মানে 5টা 6টা ব্যাচ চালু হয়ে গেছে। তো এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু যারা টপার বা যারা মিড রেঞ্জের মার্ক পেয়েছে তারা কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো আবেদন করবে না। অতএব তোমরা যাদের লাস্টের সারিতে রয়েছে বা তোমাদের একটি বিশ্ববিদ্যালয় দরকার, তোমরা অনেকে ফার্স্ট টাইমে রয়েছে, যারা সেকেন্ড টাইম দিতে চাও, তো তোমরা যদি অনেকে একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে থাকো এবং ভর্তির পাশাপাশি কিন্তু তোমরা হচ্ছে অনেকে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাও, তো তোমরা কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করতে পারো। তো এরপরে 3 নম্বর যেটা রয়েছে চাঁদপুর। চাঁদপুরে কিন্তু তোমার হচ্ছে এখানে কিন্তু মানবিকের জন্য বি ইউনিটের জন্য কোনো আসন নেই। এখানে হচ্ছে বাণিজ্য এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে। বাণিজ্যের জন্য আসন রয়েছে 24টি এবং তোমার হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে 60টি, মোট 84টি আসন। এরপর হচ্ছে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সুনামগঞ্জে কিন্তু তোমার হচ্ছে আসন রয়েছে 160টি আসন। এই 160টি আসনে কিন্তু তোমার হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, যেহেতু সুনাম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে সুনামগঞ্জে তোমার আসন রয়েছে 160টি এবং 160টি আসনে কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। এখানে কিন্তু মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের আবেদন করার কোনো দরকার নেই, কারণ এখানে সিটি নেই।
তো তোমরা এই বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারো। এরপর রয়েছে পিরোজপুর এবং রবীন্দ্র। পিরোজপুরে কিন্তু তোমার পিরোজপুরেও তোমার হচ্ছে 160টি আসন রয়েছে এবং 160টি আসনই কিন্তু তোমার হচ্ছে মানবিক বিভাগের শিক্ষা, বাণিজ্য বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। 160টি আসনই কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো এখানে কিন্তু তোমার হচ্ছে মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা আবেদন করবে না। এরপরে কিন্তু রয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। তো তোমাদের যাদের মার্ক অনেক কম, তো তোমাদের জন্য কিন্তু একটু টপ ক্লাস বিশ্ববিদ্যালয় রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। এখানে কিন্তু হিউজ পরিমাণে একটি সিট রয়েছে, 225টি সিট রয়েছে। তো এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য সিট রয়েছে 65টি, মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য সিট রয়েছে 75টি এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য সিট রয়েছে 60টি। কিন্তু এখানে হিউজ পরিমাণে একটা আসন রয়েছে। তো এখানে তোমরা আবেদন করে রাখবে, লাস্ট পর্যন্ত কিন্তু তোমরা একটি এখান থেকে গণবিজ্ঞপ্তিতে হলেও সিট পেয়ে যাবে। এরপরে কথা বলবো জামালপুর এবং গাজীপুর নিয়ে। জামালপুর এবং গাজীপুর, জামালপুরে তোমার আসন রয়েছে 250টা আসন রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য একটা হিউজ পরিমাণ একটা আসন রয়েছে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এখানে আসন রয়েছে 188টা আসন রয়েছে এবং তোমার হচ্ছে মানবিক বিভাগের শিক্ষার্থী এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু একই আসন রয়েছে, 31টি করে আসন রয়েছে। তো এখানে তোমরা চয়েস দিয়ে রাখবে। এবং লাস্ট যেটা রয়েছে তোমার হচ্ছে গাজীপুর এবং রাঙামাটি। গাজীপুরে তোমার হচ্ছে, গাজীপুরে এখানে যেহেতু ডিজিটাল ইউনিভার্সিটি, এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য প্রাধান্য বেশি, মানবিক এবং তোমার বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য এখানে কোনো আসন নেই। এখানে 220টি আসন রয়েছে, 220টি আসন পুরোটাই কিন্তু তোমার হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের কিন্তু এখানে আবেদন করার প্রয়োজন নেই, আবেদন করলে কিন্তু তোমাদের টাকা নষ্ট। এবং এরপরে লাস্ট যেটা রয়েছে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো রাঙামাটিতে কিন্তু তোমার হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞান বিভাগ এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের প্রাধান্য একটু বেশি। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু এখানে আসন রয়েছে 120টি এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে কিন্তু 64টি এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য মাত্র আসন রয়েছে 6টি। তো তোমাদের এতক্ষণ ব্যাখ্যা করছিলাম যে 9টি বিশ্ববিদ্যালয় রয়েছে, সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, এই বিশ্ববিদ্যালয়গুলোতে তোমরা হচ্ছে কারা কারা আবেদন করবে। তোমরা তো যাদের মার্ক ভালো রয়েছে বা টপ ক্লাস তোমরা ইউনিভার্সিটি পেয়ে যাবে মিড, এবং যাদের মার্ক মিডিয়াম রয়েছে 60-এর উপরে রয়েছে, তো তোমরা তো বি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলো পেয়ে যাবে। তো যাদের মার্ক আসলে 55 থেকে বা 54 থেকে 60-এর মধ্যে রয়েছে এবং তোমরা আসলে একটি ইউনিভার্সিটিতে পড়তে চাও, তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই 9টি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে কিন্তু ভুলবে না। তো তোমরা মনে রাখবে, যত বেশি তোমরা আবেদন করবে তত বেশি কিন্তু তোমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তির চান্স ক্রিয়েট হবে। একটি বিশ্ববিদ্যালয় আবেদন করার জন্য 500 টাকা লাগবে। তো 500 টাকা তুমি যদি বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, কষ্ট করে হলেও তোমাকে আবেদন করতে হবে। যত বেশি বিশ্ববিদ্যালয় আবেদন করবে তত বেশি কিন্তু তোমার জন্য বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ তৈরি হবে। লাস্ট পর্যন্ত গণবিজ্ঞপ্তি হলেও কিন্তু তুমি চান্স পাবে। আবার বলতেছি, তোমরা আবেদন করে রাখো। 5 থেকে 6টি মেরিট দেওয়ার পরে গুচ্ছের কার্যক্রম যখন বন্ধ হয়ে যাবে, লাস্ট পর্যন্ত কিন্তু গণবিজ্ঞপ্তিতে হলেও তোমরা কিন্তু সিট পাবে ভাইয়া।